আসসালামু আলাইকুম।
একটা বিন্দু এমনভাবে চলে যা থ্রি মাইনাস টু বিন্দু এবং y অক্ষরেখা হতে সর্বদাই সমদূরবর্তী। বিন্দুটির সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। এই প্রশ্নটা ভিন্নভাবে হতে পারে যে একটা বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যা থ্রি মাইনাস টু বিন্দু এবং y অক্ষরেখা হতে সর্বদা সমদূরবর্তী হয়। একই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে বা ঘুরিয়ে হতে পারে। তো প্রথমে আমরা চলমান বিন্দুটাকে ধরবো, যে ধরি চলমান বিন্দু, এটা লিখব, তারপরে আমরা কথা বলবো পরের বিষয়গুলো নিয়ে। চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই, এই বিন্দুটা চলবে। বলছে যে এই বিন্দুটা এমনভাবে চলছে যেন এই বিন্দু থেকে তার যে দূরত্ব হয় সেই দূরত্ব y অক্ষরেখা হতে যে দূরত্ব হয় সেই দূরত্বের সমান। তা চলমান বিন্দু এটা প্রদত্ত বিন্দু আমরা লিখি, প্রদত্ত বিন্দু এটা ধরি এ থ্রি মাইনাস টু। এখন y অক্ষরেখা হতে চলমান বিন্দুর দূরত্ব, y অক্ষ হতে চলমান বিন্দু দূরত্ব, y অক্ষ হতে চলমান বিন্দুর দূরত্ব হচ্ছে ওই বিন্দুর x স্থানাঙ্ক। আমরা যদি এই বিন্দুটা লক্ষ্য করি তাহলে এই বিন্দুটা x অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হচ্ছে তার y এর স্থানাঙ্ক কত, যে এখানে আছে হচ্ছে x অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব, x অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হচ্ছে এইটা, অর্থাৎ টু। x অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হচ্ছে টু, তার মানে এই টুটা কোথায় আছে, y এ আছে, অর্থাৎ y এর স্থানাঙ্ক। আবার y অক্ষ হতে এই বিন্দুটার দূরত্ব যখন চিন্তা করব তখন আমরা দেখছি এটা সমান ওয়ান টু থ্রি, অর্থাৎ এটা হচ্ছে থ্রি। এই থ্রিটা কত, x এর স্থানাঙ্ক, অর্থাৎ y অক্ষ থেকে এই যে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে তার x এর স্থানাঙ্ক, আর x অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব তা হচ্ছে তার y এর স্থানাঙ্ক। তাহলে y অক্ষ হতে চলমান বিন্দু, চলমান বিন্দু কি পি অফ এক্স ওয়াই, এই বিন্দুর দূরত্ব তার x এর স্থানাঙ্ক, তাহলে x দিলাম। এখন প্রশ্ন মতে আমরা লিখব যে চলমান বিন্দু আর এই প্রদত্ত বিন্দুর দূরত্ব অর্থাৎ পি এ, চলমান বিন্দু প্রদত্ত বিন্দুর দূরত্ব সমান y অক্ষ হতে এই চলমান বিন্দুর দূরত্ব, y অক্ষ হতে চলমান বিন্দুর দূরত্ব কত? এক্স। তাহলে পরে আমরা এখন উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে পাবো আমরা P A whole square equal to X square. তো পি এ আমরা এখানে সূত্র অনুসারে পড়ব যে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান পড়বো আর এটা এক্স টু ওয়াই টু পড়বো, পড়ে এই দুটোর দূরত্ব সূত্র প্রয়োগ করবো দূরত্বের। তাহলে এক্স মাইনাস থ্রি অর্থাৎ X one minus X two whole square plus Y one minus Y two অর্থাৎ Y minus minus two whole square, আর এই পাশে এক্স স্কোয়ার, যেহেতু বর্গ করে দিয়েছি আমরা বর্গ চিহ্নটা দিলাম। এবার রুট এবং স্কোয়ার কেটে দিলাম, দিয়ে এই ভিতরে A minus B whole square সূত্র করে দিই, A square minus two A B plus B square, আর এখানে হচ্ছে ওয়াই মাইনাস মাইনাস টু, এটা হচ্ছে Y minus minus plus Y plus two whole square অর্থাৎ A plus B whole square. এই সূত্রটাও আমরা এখানে ভেঙে ফেলবো, A square plus two A B plus B square, আর এ পাশে আছে এক্স স্কোয়ার। এখন এ পাশেও এক্স স্কোয়ার আছে, এ পাশেও এক্স স্কোয়ার আছে, দুই পাশে এক্স স্কোয়ার আছে, অতএব আমরা এটা কেটে দিতে পারি, থাকলো শুধু এই অংশটা। তো আমরা প্রথমে ওয়াই স্কোয়ারটা লিখব, তারপরে মাইনাস তিন দুগুণ সিক্স এক্স আর এখানকার দুই দুগুণ চার ওয়াই, এরপর হচ্ছে তিন ত্রিখে নয় আর এখানে দুই দুগুণ চার ইকুয়াল টু জিরো। অর্থাৎ জাস্ট ক্যালকুলেশনটা করব, করে আমরা এভাবে লিখব। এরপরে আমরা এখানে লিখতে পারি Y square minus six X plus four Y, আর এখানে চার আর নয় তেরো ইকুয়াল টু জিরো। এটাই হচ্ছে আমাদের এই নির্ণয় সঞ্চারপথের সমীকরণ।